মামা মামা গতকালকে যে খেলা দেখছি বাংলাদেশ এবং ভুটানে, তা বাংলাদেশের যে খেলা মনে হইতেছিল কোনো ইউরোপ কান্ট্রি কোনো একটা খেলা দেখতেছে, অর্থাৎ বাংলাদেশের যে খেলার ক্যাটাগরি এটা যে কোন লেভেলে পৌঁছে গেছে সেটা কালকে খেলা দেখলে আপনি বুঝতে পারবেন। অর্থাৎ বাংলাদেশের খেলা দেখে আমার কাছে মনে হয়েছে কালকে ইউরোপের খেলা দেখছি, কি সুন্দর পাস, কি সুন্দর পাস দিয়ে দিয়ে কি সুন্দর কাটায় নিয়ে নিয়ে কি সুন্দর গোলের আক্রমণ করতেছে। আর এত পরিমাণ আক্রমণ করতেছে যে বলার বাইরে, বাংলাদেশ এত পরিমাণ আক্রমণ করতে পারবে, মানে চিন্তা করা যায় বাংলাদেশ এখন খেলা কোন পর্যায়ে চলে গেছে। ফুটবল শুধুমাত্র এক বছরের ব্যবধানে কোথা থেকে কোথায় চলে গেছে, যেখানে টিকিট ছিল বিশ থেকে তিরিশ টাকা সেখানে টিকিট চলে গেছে চারশো থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত, সেই টিকিট পাবলিকে পাইতেছে না। তাহলে চিন্তা করেন বাংলাদেশ এখন কোন রেঞ্জের খেলোয়াড় হয়ে গেছে। কালকে গতকালকে হামজা দেওয়ান চৌধুরী সে কিন্তু মাত্র ছয় মিনিটের মাথায় কিন্তু হাম জামাল ভুঁইয়ার শটে, জামাল ভুঁইয়ার কর্নার কিকে মাত্র ছয় মিনিটে কিন্তু হামজা দেওয়ান চৌধুরী কিন্তু গোল দিয়ে দিছে, মাত্র একটা হেড দিয়ে কিন্তু গোলটা ঢুকিয়ে দিছে। চিন্তা করে গতকালকে যদি তুমি খেলা দেখো তাহলে বুঝতে পারবে শুধুমাত্র হামজা চৌধুরী এবং ফাহমিদুলকে নামায় যায়, ফাহমিদুল তো পুরো খেলে পুরো ফাটাই দিয়েছে, বারবার আক্রমণ করছে, সুন্দর সুন্দর পাস দিছে। তার খেলার অ্যাটাকিং দেখলে আপনি বুঝতে পারবেন, আপনি পুরো ফিদে হয়ে যাবেন তার খেলা যে ক্যাটাগরি, সে পুরো ফাটাই দিছে। কাল হামজা দেওয়ান চৌধুরী, হামজা তো যেখানেই যায়, হামজা মিডফিল্ডার করেন, স্ট্রাইকার বলেন, ডিফেন্স বলেন, হামজা একা সব জায়গায় খেলতেছে। হামজা প্রত্যেকটা পাস, যেখানে আমাদের দেশিরা প্লেয়াররা পাস রিসিভ করে তারপর কিন্তু তারা বল ডেলিভারি দেয়, সেখানে হামজা পাস রিসিভ করা লাগে না, হামজা শুধুমাত্র ওয়ান টাচই বলটা দিয়ে দেয়। এবং হামজা প্রত্যেকটা প্লেয়ারকে খেলা শিখাই দেয় যে এইখানে বল মারে, এইখানে মারে, হাতের ইঙ্গিত দিয়ে কিন্তু প্রত্যেকটা খেলা কিন্তু শিখাই দেয়। আর একটা জিনিস ভালো লাগছে কিন্তু হামজা যখন প্রথম ম্যাচটা খেলছিল ইন্ডিয়ার সাথে, তখন কিন্তু হামজাকে প্রথম প্রথম পাসই দেওয়া হয়েছিল না সেই ম্যাচটা কিন্তু, কিন্তু পরবর্তীতে আজকে কালকে যে ম্যাচটা গেছে ভুটানের সাথে, সেই ম্যাচটায় কিন্তু হামজাকে খুব সুন্দর সুন্দর কিন্তু বাংলাদেশে কিন্তু পাস দিছে। এবং হামজা কিন্তু অন টাচে, সে কিন্তু বল তার পাশে তার পায়ে রাখে নাই, সে কিন্তু অন টাচে এমনি বলটা অন্যজনকে দিয়ে দিছে। তো হামজা যে কোন রেঞ্জের প্লেয়ার সেটা দেখলেই বোঝা যায় যে হামজা কোন হামজা কোন রেঞ্জের প্লেয়ার, হামজা যে কোন ক্যাটাগরি খেলা দেখাই দিচ্ছে কালকে সেটা বোঝাই দিচ্ছে। আশা করি সিঙ্গাপুরের সাথে আমাদের দুইটা গোল না, সিঙ্গাপুরের সাথে আমরা গোল করবো চারটা। তো আমাদের সব থেকে বেশি ভালো লাগছে ছিল আমাদের ফাহমিদুল কিন্তু খুব সুন্দর খেলছে, হামজা সুন্দর খেলছে, বাংলাদেশের যত প্লেয়ার আছে টোটালি সুন্দর খেলছে। তো সবাই সুন্দর খেলা শুরু করতেছে, তো এরকমভাবে খেলে যায়, এরকমভাবে এগিয়ে যাবে। এবং এমনকি হামজাকে উঠাই নেওয়ার পরে, হাফ টাইমের পর হামজাকে উঠাই নেওয়ার পরে বাংলাদেশ যে খেলা দেখাচ্ছে চিন্তার বাইরে, এবার ফাহমিদুলকে উঠে নিছে, তারপরে কিন্তু খেলা কিন্তু খুব সুন্দর হয়েছে, কারণ বাংলাদেশের প্লেয়াররা যে খেলতে পারে এটাই তার বাস্তব প্রমাণ। তো আশা করি সিঙ্গাপুরের সাথে এর সাথে এর থেকে হাজার গুণ খেলা ভালো হবে, কারণ ওইখানে সমিত সোম খেলবে, তখন কিন্তু হামজা, সমিত সোম, জামাল ভুঁইয়া এরা কিন্তু সবাই কিন্তু থাকবে। তো চিন্তা করা যায় তাহলে আমাদের প্লেয়ার কোন রেঞ্জের হয়ে যাবে, কারণ আমরা এখন স্ট্রং, আমরা ফুটবল পুরো পরিবর্তন হয়ে গেছে। আমরা মানুষরা শুধুমাত্র ক্রিকেট প্রেমিক আমরা, তারা ফুটবল প্রেমিকও তার প্রমাণ দেখাই দিছে। গতকালকে যখন টিভিতে খেলা দেখে দোকানে, তখন সবাই বলতেছে যে হামজা হামজা হামজা, হামজা ছাড়া সে কেউ কোনো উঠছে না, শুধুমাত্র হামজার জন্য তারা কিন্তু খেলাটা দেখে। তাহলে চিন্তা করেন শুধুমাত্র এক হামজা এসে কিন্তু বাংলাদেশ ফুটবলটা জেনারেশনটাকে পুরো পরিবর্তন করে দিয়েছে, পুরো চেঞ্জ করে দিয়েছে। তো আশা করি আরও প্লেয়ার আসতেছে, বাংলাদেশ বাংলাদেশ একসময় খুব ভালোভাবে খেলে কিন্তু বিশ্বকাপে সুযোগ পাবে এবং বিশ্বকাপে খেলার চান্স পাবে। তবে সবথেকে খারাপ লাগছে ছিল আলামিন সে তার নতুন অভিষেক হয়েছে নতুন একটা ম্যাচের আগে কিন্তু ম্যাচের স্কোয়াডে ছিল, বাট নামানো হয়নি তাকে, কালকের স্কোয়াডে নামানো হয়েছে, কালকের ম্যাচটা নামানো হয়েছে আলামিনকে। তো সে আপ্রাণ চেষ্টা করছে একটা গোল দেওয়ার জন্য, কারণ তার ইচ্ছা ছিল সে একটা গোল দিয়ে কিন্তু হামজা চৌধুরী ঘাড়ে করে ঘোরার তার ইচ্ছে ছিল। তো কালকেরা আমরাও চেষ্টা করছি, আমরা চাইছি যে একটা যেন গোল হয়, তবে আপ্রাণ চেষ্টা করছে, দৌড়ে দৌড়ে খেলা অনেক চেষ্টা করছে। তবে আশা করি টিম ম্যানেজমেন্ট তাকে তার পরের ম্যাচটা খেলানো হবে সিঙ্গাপুরে এবং তিনি গোল দিয়ে কিন্তু তার স্বপ্নটা পূরণ করবে। তো মামা চিন্তা করে না, সিঙ্গাপুরের সাথে খেলাটা কিন্তু ফাটাই দেবে। দশ তারিখ কিন্তু সন্ধ্যা সাতটার সময় খেলা, অবশ্যই কিন্তু সবাই কিন্তু খেলাটা দেখবে, কারণ বাংলাদেশ এখন কিন্তু আর সেই আগের মতো খেলোয়াড় নেই, এখন পুরো চেঞ্জ হয়ে গেছে। কারণ বাংলাদেশে বর্তমান যে খেলার ক্যাটাগরি সেটা মনে হইতেছে যে ইউরোপের সাথে খেলতেছে। তো আশা করি মামা সিঙ্গাপুরের সাথে দুইটা গোল হবে না, চারটা গোল দিতে হবে, এক হালি এক হালি।